আমাদের Sororitu Horticulture চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত।
সবুজ প্রকৃতির সান্নিধ্যে থাকতে কার না ভালো লাগে, তাই না? সে কারণেই বাড়ির আঙিনা কিংবা বারান্দা সবুজে ভরিয়ে তুলতে নার্সারি থেকে গাছ এনে বৃক্ষরোপণের প্রবণতা দিন দিন বাড়ছেই। কিন্তু সঠিক যত্ন না নিলে গাছগুলো বাড়িতে এনেও টিকিয়ে রাখা প্রায়ই অসম্ভব। তবে উদ্ভিদের সঠিক যত্ন এবং দ্রুত বৃদ্ধি নিশ্চিত করার জন্য কিছু কৌশল জানা অত্যন্ত জরুরি। তাই চলুন আজকের ভিডিওতে জেনে আসি উদ্ভিদের দ্রুত বৃদ্ধি ও যত্নের সেরা কিছু কৌশল সম্পর্কে। সাধারণত গাছের সঠিক বৃদ্ধির জন্য সূর্যের আলো অপরিহার্য। নার্সারিতে থাকা গাছগুলোকে তাদের প্রয়োজন অনুযায়ী আলোতে রাখুন। কিছু গাছ সরাসরি সূর্যের আলো পছন্দ করে, আবার কিছু গাছ ছায়ায় ভালো থাকে। সঠিক আলো না পেলে গাছের বৃদ্ধি ব্যাহত হতে পারে। আচ্ছা চাচা, অনেকে বলে দিনের বেলা নাকি পানি দিতে হয় না।
আচ্ছা, দিনের বেলায় যদি জল না দিতে হয় তাহলে গাছটা বাঁচবে, টেকবে গাছটা? জল দিতে হবে। সারাদিন আমরা যদি ভাত না খাই তাহলে আমাদের খিদে লাগবে না? এইরকমই গাছটা হবে, জল দিতে হবে।
গাছে পানি দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। অতিরিক্ত পানি দিলে গাছের শিকড় পচে যেতে পারে, কিন্তু কম পানি দিলেও গাছ শুকিয়ে যাবে। গাছের মাটির অবস্থা দেখে পানি দিন এবং সকালে বা সন্ধ্যার সময় পানি দেয়া সবচেয়ে উপযোগী। তাছাড়া উদ্ভিদের বৃদ্ধি তাপমাত্রা ও আর্দ্রতার উপর নির্ভর করে। গাছের প্রয়োজন অনুযায়ী পরিবেশ তৈরি করুন। গরমে অতিরিক্ত পানি দেয়া এবং শীতে গাছকে ঠান্ডা থেকে রক্ষা করা অত্যন্ত জরুরি। চাচা, আপনার এখানে টোটাল কয় ধরনের গাছ পাওয়া যাবে?
এখানে আমার কম করে যে 50, 60, 70টা 80 আইটেমের পাওয়া যাবে। একে মানে সব প্রকারের গাছ পাওয়া যাবে। একে বাগার মেলাস থেকে পিটুনিয়া থেকে একেবারে গোলাপ থেকে একেবারে বাঁশ থেকে কামিনী থেকে একেবারে যেত মাল আছে সব পাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা চাচা, এটা কেন করা হয়?
এই যে গাছটা আমার ভালো করার জন্য আমি গাছটা যেহেতু মনে করেন যে একটু ওই মাটিটা আমি ইয়া করে দিলে, নিড়ে নিড়ে করে দিলে গাছটা আমার ভালো হবে।
গাছের আগাছা অথবা পুরনো ও শুকনো ডালপালা নিয়মিত ছাঁটাই করা ভালো। এতে গাছের নতুন শাখা গজানোর সুযোগ তৈরি হয়। এছাড়া গাছের আকৃতি সুন্দর রাখতেও ছাঁটাই অনেক গুরুত্বপূর্ণ।
সুতরাং নার্সারি প্ল্যান্টিং কেবল একটি শখই নয়, এটি প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপনের একটি মাধ্যম। সঠিক যত্ন এবং পরিকল্পনা মেনে চললে আপনার নার্সারি একটি সবুজ ও প্রাণবন্ত জায়গায় পরিণত হবে।
নতুন নতুন কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। পরবর্তীতে কি ধরনের কন্টেন্ট চান সেটিও জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।